হ্যালো বন্ধুরা, welcome back to my channel Suparna vlogs। সবাইকে welcome জানাই। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো সবাইকে গুড মর্নিং। তো এখন বাজে প্রায় 8:45, মানে 9টা বাজতে প্রায় 15 মিনিট লেট আছে। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো আজকে আমি তোমাদের সাথে যে বিষয়টা শেয়ার করব সেটা হলো যে আজ সারাদিন আমি কী কী করলাম সে সমস্ত বিষয় নিয়ে শেয়ার করবো। তো I hope তোমাদের ভিডিওটা ভালো লাগবে, কন্টিনিউ দেখতে থাকো। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে দেখো। তো চলো দেখতে থাকো। তোমাদেরকে বললাম যে সারাদিন কী কী করবো সেটা শেয়ার করবো তোমাদেরকে। তো এই যে ব্রাশ, সকালবেলা উঠে ঘুম থেকে উঠে ব্রাশ নিয়ে নিচ্ছি, ব্রাশ করছে আর বোন দিচ্ছে ঘর যায়। তো আমি ব্রাশটা করে নিই, ব্রাশ করে এসে আমি ঘর মুছবো, ওই জন্য কোনো ঘরটা ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছে। তো চলো ব্রাশটা করে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। তো বন্ধুরা আমি এখন চলে এসেছি ব্রাশ করে। তো এরপরে মুখটা গামছা দিয়ে রুমাল দিয়ে মুছি। তারপর কী করছি না করছি দেখো। আবার আবার গামছায় মুখ মুছার স্বভাব নেই। মায়ের শাড়ি যে আলকিনে মানে আলনাতে যে গুছানো থাকে সেইখানে যে করে মুখটা একটু মুছে দিই। দেখো দেখলে এটা হলো আমার অভ্যাস। আর হচ্ছে এখানে মায়ের শাড়ি গুছানো থাকে, ওখানে যে করে মুখটা মুছে দিই। কেমন লাগলো? আর মায়ের শাড়িতে মুখ মুছতে কিন্তু আলাদাই একটা ফিলিংস, সেটা আমারও হয়, ওই জন্যই আমি মুছি। তো এরপর আমি কী করবো বলো তো, মানে আমার এখন পেটটা একটু গোলমাল আছে, তো ওই জন্য আমার সকালে নুন চিনি শরবত খেতে হবে। চলো নুন চিনি শরবতটা খাই, তো মানে বানাই আগে, তারপরে খাবো। চলে এসেছি একটা বড় ঘটি নিয়ে, এই ঘটির মধ্যে শরবত বলবো 2 গ্লাস। তো 1 গ্লাস বোনের, 1 গ্লাস আমার। তো এ দেখো এখানে নুন আছে, নুন দিয়ে দিলাম। নুনটা একটু বেশি করে খেতে হবে। নুন দিয়ে দিলাম, এই যে নুন তোমাদেরকে দেখালাম। এরপর কি দিয়ে দেবো বলো তো, এরপর দিয়ে দেবো মানে এই যে আমাদের চিনি, এই যে আমার চিনি দিয়ে দেবো। এরপরে এই দেখো, চিনি চিনি পরিমাণ মতন দিয়ে দেবো, হবে না এইটুকুতে, হাতে করে সুব্রত হাতে করে এটুকু করে তুলছি তো ওই জন্য বেশি উঠছে না, আর আমাদের জায়গা নেই না ফোনটা রাখার, ওই জন্য আমার এরকম করে অসুবিধা হচ্ছে। তো আমি এখন এটা নিচে নামিয়ে রাখি। তো শরবতটা বলতে বলতে আমার ফোন চলে এসেছিলো। শরবত খাওয়া হয়ে গেছে, তো এরপরে চাটা খাই, চা হচ্ছে, তো চলো।
এই দেখো চা। তো মা সকালে চা করে দিয়েছিল সবাইকার জন্য, আমরা চারজন ফ্যামিলি, মানে ফ্যামিলির চারজন আমরা, তো চারজনকার জন্য চা করেছিল, বাবার জন্য, আমার জন্য, বোনের জন্য এবং মায়ের জন্য। তো চা করেছিল, তো সেই চাটা ছিল, সেটা জাস্ট আমি গরম করে নিচ্ছি, তারপরে সেটা খেয়ে নেব। তো দেখো গাইজ, বলতে বলতে চা খাওয়া আমার কমপ্লিট হয়ে গেছে, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করে নিয়ে চলে এলাম সবজি কাটতে, সেই জন্য শেয়ার করতে। তো দেখো পাট শাক নিয়েছি আজকে, ঝিঙে, বেগুন, টমেটো। তো ঝিঙে, বেগুন, টমেটো, আলু দিয়ে একটা সবজি হবে, আর পাট শাকের ঝোল আর কুলের টক করবো ভেবেছি। তো চলো সবজিগুলো এরপর কেটে নেওয়া যাক, তোমরা সেটা দেখতেই পাবে। তো আমি কি করবো বলো তো, প্রথমে ভাত আমি বসিয়ে দিয়েছি গ্যাসে। তো প্রথমে আমি পাট শাকগুলো বেছে নেব, তাহলে কী হবে, ভাত হচ্ছে একদিকে পাট শাকগুলো সিদ্ধ হবে, ততক্ষণ আমি সবজিগুলো কাটবো, সময় কুলিয়ে যাবে, তাই না? তাহলে টাইম মেনটেন করে হলে ঠিক তাড়াতাড়ি হয়েও যাবে, আর ফালতু গ্যাসও পড়বে না, এরকম আর কি ভাবনা চিন্তা। কিন্তু কী বলো তো, ওই যে বললাম, মানে যেটা ভাববে ভয় করবে সেটাই বেশি বেশি হবে, তো সেটাই হয়েছে। কী বলো তো, আমি তোমাদেরকে যেটা বললাম সেটা উল্টো হয়ে গেছে। আগের দিন শিবরাত্রির দিন তো লুচি করা হয়েছিল বাড়িতে, তো কড়াইয়ে তেল ছিল, তো সেই তেলটা এতটাই তেল ছিল যে আমি আলাদা করে পাট শাকগুলো সিদ্ধ করতে পারছি না, এমনকি ভাবছি তেলটা আজার করে নেবো, কিন্তু কড়াইটা একটু পোড়া পোড়া ছিল, যদি আমি এখন তখন সিদ্ধ করতাম পাট শাকটা, পাট শাকে পোড়া পোড়া হয়ে যেত। ওই জন্য আমি কী করলাম, আগে সবজিটা রান্না করে নিলাম, যেহেতু তেলটা ছিল তেলে সবজিগুলো ভেজে সবজিটা রান্না করে নিয়েছি। তারপরে আমি সবজি রান্না করার পর পাট শাকটা সিদ্ধ করতে দিয়েছি কড়াইটা ধুয়ে, তারপরে আমি কুলের টক করেছি।
ওইদিকে তো পাট শাক বাছা প্রায় কমপ্লিট। তো বোন ক্যামেরা করছিলো, তো বোন সবজিগুলো তোমাদেরকে দেখাচ্ছিলো। তো দেখো আমাকেও একটু দেখিয়ে দিল, যাতে তোমরা বিশ্বাস করো যে হ্যাঁ আমি সবজিগুলো করছি, মানে কাটাকাটি বাছাবাছি করছিলাম, শাক বাছাবাছি কাটাকাটি। তো বোন তোমাদেরকে সেটাই দেখালো। তো আমার পাট শাক প্রায় বাছা কমপ্লিট হয়ে গেছে। তারপর আমি সবজিগুলো কেটে নেবো, দেখতেই পাচ্ছ। আর পাট শাক বাছতে না আমার খুব ভালো লাগে। আগে আমার শাক বাছতে মোটেই ভালো লাগতো না, কারণ বিরক্ত লাগতো, আমি বাছতেই জানতাম না। আর এখন যেহেতু জানি সেক্ষেত্রে ভালোই লাগে, কিন্তু বিশেষ করে পাট শাক বাছতে আমার ভালো লাগে, কারণ অত তো বাছতে হয় না, খুঁটিয়ে খুঁটিয়ে জাস্ট ডগেরগুলো টুক করে কেটে দাও আর রেখে দাও, এরকম সিস্টেম। তো দেখো পাট শাক তো আমার বাছা হয়ে গেছে। এরপরে আমি পাট শাকগুলো ভালোভাবে ধুয়ে নেব, যাতে বালি ধুলো যেগুলো লেগে আছে সেগুলো যেমন জলে পড়ে যায় আর পরিষ্কারভাবে যেমন শাকটা ফ্রেশভাবে ধোয়া হয়ে যায়। তো যেই আমার ধোয়া হয়ে গেছে, পাট শাকের জলটা ছেঁকে ছেঁকে আমি একটা জামের উপর তুলে নিচ্ছি। অ্যাকচুয়ালি এটা আমরা জামবাটি বলি, জাম বলি না, অনেকে জাম বলে, আমরা জামবাটি বলি। তো জামবাটির উপর তুলে নিচ্ছি। এরপর তো ভাবলাম পাট শাকটা সিজতে দেবো। পাট শাকটা বাছাটাই আমার আগে ফালতু হলো। আমি যদি আগে কড়াইটা চেক করতে যেতাম তাহলে হয়তো আমার তখন একটা তরকারি হয়ে যেত আর কি। তো বেগুন আলু এই ঝিঙে দিয়ে করে আমি একটা সবজি বানাবো, সেই জন্য আমি বেগুনটা আগে কেটে নিচ্ছি। আর আমার তো জানো তো বন্ধুরা, আমার স্ট্যান্ড নেই, সেক্ষেত্রে আমি তোমাদেরকে প্রপার জিনিসটাকে ফোকাস করতে পারি না। আমি দেয়ালে বা কোনো ডিবার উপরে মোবাইলটাকে ঠিক মানে রেখে করে আমি তারপর ভিডিওটা শ্যুট করি। আর যেদিন স্ট্যান্ড কিনবো সেদিন হয়তো প্রপারভাবে তোমাদের সাথে জিনিসগুলো শেয়ার করতে পারবো। আশা করি তোমরা দেখতে পাচ্ছ আমি বেগুনটা কাটছি, যতটুকু ফোকাস হচ্ছে আমি চাইছি সেইটুকু ফোকাসের মাধ্যমে তোমাদের মাঝে বিষয়টা তুলে ধরার। তো জানি না তোমরা কতটা স্পষ্টভাবে দেখতে পাচ্ছ। তো তোমরা সবাই সাপোর্ট করো, আমি খুব তাড়াতাড়ি একটা স্ট্যান্ড কিনবো। তোমরা যদি ভালোবাসা দাও তাহলে আমার আগ্রহটা বাড়বে যে না আমি জিনিসপত্র কিনি তোমাদের সাথে ভালো ভালো ভিডিও শেয়ার করার জন্য। যাই হোক, সবজি কাটা আমার কমপ্লিট হয়ে গেছে সমস্ত কিছু। আর এদিকে বসে পড়লাম, তখন প্রায় বেজে গেছিলো তোমার 11টার মতো। বোনকে বললাম একটা জায়গায় মুড়ি মাখ, তুই আমি একসাথে খাবো। তো বোন আর আমি একসাথে মুড়ি খেলাম।
মুড়ি খাওয়ার পর্ব শেষ করেই চলে এলাম ভাত খাওয়ার পর্বতে। তো আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছিলো, তোমাদেরকে যেরকমটা বললাম সেরকমটাই করেছি। তো বোন এখন বসেছিলো খাবার খেতে, তো বোনের এই মুহূর্তটাই আমি তুলে ধরেছিলাম। তো ভিডিওটা যদি তোমাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিও তোমরা দেখতে পারো। আর দেখো এখানে কুলের টক, একটা সবজি আর পাট শাকের ঝোল দিয়ে করে বোন ভাত খাচ্ছিলো। তো আমি তোমাদের সাথে এতটুকুই শেয়ার করলাম। কিছু কিছু মুহূর্ত হয়তো তুলে ধরতে পারিনি, বাট আমি তোমাদের সাথে সকালে ব্রাশ করা থেকে শুরু করে চা খাওয়া থেকে মুড়ি খাওয়া থেকে ভাত খাওয়া থেকে সমস্ত কিছুই শেয়ার করলাম। তো আজকের আমি সারাদিন কী কী করলাম তোমাদের সাথে শেয়ার করেছি। আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে।
তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া চলছে, যে বোন খাচ্ছে আর আমার খাওয়া হয়ে গেছে। সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করলাম আজকে সারাদিন কী কী করলাম। তো দেখলে সারাদিন কী করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো এবার আমি দেব
ডিগ্গা মানে ঝেড়ে ঘুম দেবো। তো এখনের মতন টাটা, বাই বাই, দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিওতে।